বন্ধুরা দেখো, এটা হাওড়া জেলা বড়গাছিয়া এক দাদার বাড়ি। পায়রা কিছু সেলের আছে, সেলে দেবে। এই এক জোড়া আছে আন্ধ্রা টাইগার ব্লাডের পায়রা। কোনটা নর আছে?
এইটা নর।
এই দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও। এই হলো আইস কোয়ালিটি। আর এটা মাদি, তাই তো? পরের শখ করাও নটটার, পরটা খুলে দেখাও। এই হলো পর, দুমটা দেখাও। হ্যাঁ, এই হলো পা, দেখে নাও। এখানে সব সেলের জন্য আছে। মাদিটাকে দেখাচ্ছে, দেখো এই মাদিটা, মাদির পর দুমটা দেখিয়ে দাও, পাটা দেখিয়ে দাও। এই হলো পা। এই নিউ অ্যাডাল্ট পায়রা, ঠিক আছে, টাইগার ব্লাডের। এই দেখো বন্ধুরা, এই জোড়াটা আছে, এটা সামনেরটা মাদি আছে, ওদিকেরটা নর আছে। সব করিয়ে দিচ্ছি। এই জোড়াটা সেলের আছে, কেউ যদি লাগে কারুর যদি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। এই হলো নর আর এই হলো মাদি। চলো নেক্সট জোড়া দেখাচ্ছি। এই একটা দেখে নাও, এটা হচ্ছে সিঙ্গেল নর আছে আন্ধ্রা। দাঁড়াও, এই হলো আইস। পরের শখটা করিয়ে দাও তো। এই হলো পর, দুমটা, পাটা, পাটা দেখিয়ে দাও। এটা ছেড়ে দেখিয়ে দিচ্ছি খাঁচায়। এই দেখে নাও, এটা নটটা আছে, দাঁড়াচ্ছে না একদম, খাঁচায় থাকে না তো। এই নর। বন্ধুরা দেখো, এর একটা কালাঙ্কা নর আছে, খুব ভালো লাইনের। এই হলো নর। আইসটা দেখে নাও, ডানাটা শখ করে দাও তো।
ডানা, তাই তো? আর ছেড়ে দেখিয়ে দাও, একসাথে সব ছেড়ে রেখে দেবে, শখ করিয়ে দাও। যে কটা নর আছে ছেড়ে দেখিয়ে দেবে। বন্ধুরা দেখো, এই দুটো নর আছে, একটা ম্যাট্রাস নর আছে। এটা চোখে শখ করিয়ে দিচ্ছি, ধরে রাখা যাচ্ছে না, ধরো চোখটা দেখিয়ে দিই। এই হলো আইস পায়রা, এটা নরের আইস,
এটাও নর,
এটাও নর, তাই তো? একটা নর। সব যে কটা দেখানো হবে সব কটা নর। যার লাগবে নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে। হাওড়া জেলা, বড়গাছিয়া। বন্ধুরা দেখো, একটা সাহারনপুরি আছে, পোকরাজি চোখের জিরিয়া নর। এটাও যদি কোনো ভাইয়ের লাগে কন্ট্যাক্ট করতে পারো দাদার সাথে, নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে, দাদা বলে দেবে প্রাইসের কথা। প্রাইসের কথা আমি বলছি না, দাদা বলে দেবে, ঠিক আছে? পরটা দেখিয়ে দেবেন, এটা হলো পর। সব একসাথে ছেড়ে দেখিয়ে দেবো লাস্টে। লাও, এই দেখে নাও বন্ধুরা, চারখানা নর এখানে আছে, প্রথমে একটা দেখিয়েছিলাম। টোটাল 7 পিস পায়রা আছে সেলের জন্য। একটা নর সাহারনপুরি আছে, তিনটে ম্যাট্রাস, একটা কালাঙ্কা আছে, দেখে নাও।